চট্টগ্রামের শুটিং সেটে আহত হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tanjim Saiyara Tatini. সেখানে পরিচালক হাসিব হোসেন রাখির আসন্ন ঈদের একটি নাটকের শুটিংয়ে অংশ নিয়েছিলেন এই অভিনেত্রী। রোববার রাতে বিষয়টি নিশ্চিত করে তার সহশিল্পী তৌসিফ মাহমুদ। তিনি বলেছেন, আমরা ঈদের একটি নাটকের শুটিং করছিলাম চট্টগ্রামে। সন্ধ্যায় সেটের একটি লাইট স্ট্যান্ড তটিনীর মাথার উপরে পড়ে, সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে এসেছি। তবে তটিনী যেহেতু মাথায় চোট লেগেছে, এখন সম্পূর্ণ বিশ্রাম প্রয়োজন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তারা পর্যবেক্ষণে রেখেছেন, তটিনীকে কথা বলতে নিষেধ করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চট্টগ্রামের লেডিস ক্লাবের পাশে মনমঞ্জিলের নামের একটি বাংলোতে শুটিং করছিলেন তটিনী ও তৌসিফ জুটি। শুটিং চলাকালে অসাবধানতাবশত শুটিংয়ের একটি লাইট স্ট্যান্ড তটিনীর মাথার উপর পড়ে। এতে মাথায় গুরুতর আঘাত পান অভিনেত্রী। এরপর তাকে দ্রুত পাশে অবস্থিত Max Hospital এ নেওয়া হয়।